হে, আমিও নিয়ে চলে আসলাম এই হ্যাকটা ট্রাই করার জন্য। খুব সহজে করে ফেললো, তাই না? তো দেখি খুব সহজে আমিও করতে পারি কিনা। তো ফার্স্টেই আমি হচ্ছে একটা ওষুধের পাতা নিয়ে নিছি। তারপর হচ্ছে ভিডিওতে যেভাবে ছিল সেভাবে হচ্ছে ওষুধের পাতার কর্নার থেকে কেটে নিলাম সাইড দিয়ে। তো সে ভিডিওতে ছিল হচ্ছে কটন বাড দিয়ে, তো আমার কাছে কটন বাড ছিল না, তাই হচ্ছে আমি টুথপিক নিয়ে নিলাম। টুথপিকটাকে কেটে এখন হচ্ছে আঠা দিয়ে লাগাবো। ভাই, এখানেই হয়েছে আমার যত সব যুদ্ধ শুরু হইলো এখন থেকে। ভিডিওতে খুব সুন্দরভাবে ছিল কটন বাডটা হচ্ছে ওষুধের পাতাটার মধ্যে কেটে নেওয়া অংশটার মধ্যে হচ্ছে লাগাই দিল কি সুন্দরভাবে। বাট টুথপিকটা নিয়ে দেখেন আমার কি অবস্থা, কোনোভাবে আমি লাগাইতে পারতাছিলাম না আঠাটার মধ্যে। হয়তো বা ওই যে ওষুধের পাতাটা একটু প্লাস্টিক টাইপের ছিল, তো প্লাস্টিকও না বা এটার মধ্যে তো লাগার কথা, কাঠির মধ্যে লাগতেছিল না। দেখেন কি যুদ্ধটাই না আমি করতেছিলাম, একভাবে আরেকভাবে, মানে কত রকমভাবে চেষ্টা করলাম, পারলাম না। আমি টেনশনে পড়ে গেছি কীভাবে করবো। একটা ভিডিও বাই খুব সহজে দেখাইলো, কয়েক সেকেন্ডের মধ্যে একটা ভিডিও দেখাই ফেললো, ঠিক না? খুব সহজ, বাট এটা করতে গেলে যে কতটা কষ্ট, যদি না করি তাহলে বুঝতেই পারতাম না। তো ফার্স্টটা বাদ দিয়ে আমি হচ্ছে নিজে পণ্ডিতি করে একটা ট্রিক্স অবলম্বন করতে চাইতেছিলাম, মানে একটা ট্রিক্স আবিষ্কার করতে চাইতেছিলাম। দেখেন টুথপিকটাকে ভাইঙা দুই মাথা দিয়ে হচ্ছে ধরার ট্রাই করতেছিলাম, দেখি এইভাবে পারি কিনা, বাট এইভাবেও আমি পারলাম না, মানে বেশি পাকনামি করলে যা হয় আর কি। তারপরে হচ্ছে একটা মাথায় আইডিয়া আসলো যে এটার উপরে হচ্ছে আঠা দিয়া কাগজ লাগাইলে কাগজের উপরে দেখি কাঠিটা লাগে কিনা। তো আঠা দিয়া কাগজটা লাগাই ফেলছি। এখন হচ্ছে কাগজটা ওই যেটা আমি ওষুধের পাতাটা কাটছি, তো শেপ অনুযায়ী হচ্ছে আমি কাগজটাও কাইটা নিলাম। আমার মনে হয় যদি কটন বাড দিয়া লাগাইতাম তাহলে হয়তো এতক্ষণে হয়ে যেত, বাট আমার ঘরে কটন বাড শেষ হয়ে গেছে, সেজন্য আমি হচ্ছে টুথপিকটা ইউজ করছি। তো তোমরা অবশ্যই কটন বাড দিয়ে ট্রাই করবা। আমি এরপরে হচ্ছে কটন বাড দিয়ে আরেকটা ট্রাই করে দেখবো যে হ্যাক্সটা কেমন হয়। তো এই তো আমার হচ্ছে কাটা শেষ। এখন হচ্ছে এটার উপরে আঠা দিয়ে হচ্ছে আঠার মধ্যে আবার কাঠিটা আমি লাগামো, দেখি এখন লাগে কি না। ও মা, তারপরও দেখি যে পড়ে গেল, লাগতাছেই না। এতভাবে ট্রাই করতেছি লাগতাছেই না, ধইরা রাখছি কতক্ষণ, তারপরেও হচ্ছে লাগে না। আমি শেষমেশ একটা বুদ্ধি বের করলাম, কাঠির নিচে যেহেতু কাগজ লাগানো, তো আমি পুরাটা আবার চিকন করে কাগজ কাইটা হচ্ছে কাঠির মধ্যে ঘেরো দিয়া আঠা দিয়া লাগাই দিই। তো অনেক কষ্ট মষ্ট করে আমি কোনো রকম হচ্ছে কাঠিটা লাগাইছি, ওই ওষুধের পাতাটার মধ্যে সেট করছি। এখন হচ্ছে আইলাইনার দিয়ে নিলাম। তো এখন ট্রাই করা যাক, দেখি এত যুদ্ধের পরে আমার ফলাফলটা কি আসে। এখন দেখি আইলাইনারটা দিতে পারি কিনা সুন্দর করে। তো এই তো নিয়ে ধরলাম, দেখি অপেক্ষার পালা কি করা যায়। ও মা, কি আমি নিজে মানে শকড হমু না ওয়াও হমু আমি নিজেই বুঝতেছি না, মানে কেমন মোটা হয়ে গেছে, আমার ধরাটাও ঠিক হয় নাই ভাই, এত কষ্ট করলাম, হয়তো বা আরেকটু উপরে ধরা দরকার ছিল, বাট কেমন দেখা যাইতেছে এই যে দেখেন নিজেই দেখা একটু অন্যরকম। তো আমি ভাবলাম যেমনই হয়েছে একটু দেখি আইলাইনার দিয়ে এটা একটা শেপে নিয়ে আসি, শেপ দেওয়ার চেষ্টা করি সুন্দর একটা কেমন হয়। তো এই তো আইলাইনার, সে তো আমার ওইটাতে কোনো কাজ হইলো না, ওই তো হাত দিয়ে করাই লাগলো আমার। এক চোখে কেমন যেন লাগতেছে, তাই ভাবলাম আরেক চোখেও দেই, দিয়া দেখি কেমন দেখা যায়। তো আরেক চোখেও ট্রাই করলাম, ও মা, এদিকে দেখি এই চোখেরটা আরও একবারে দিল্লি গেছে গা, কেমন উঁচা হয়ে আছে। তো আমি নিজে অবাক কি করলাম, দুই চোখে একটা গেছে লন্ডন, একটা গেছে আমেরিকা। তো এই চোখেরটাও একটু হাত দিয়ে একটু ঠিক করে দিতেছিলাম, দেখি সুন্দর লাগে কি না। তো এই যে দেখেন আমার ফাইনাল লুক কেমন দেখা যায়, আমাকে একদম নিজেই নিজেকে কটকটির মতো লাগতেছে, তাই না? তো আমার মতো আপনাদেরও যদি শয়তানি কিলায় আজারে থেকে, তো আপনারাও এইসব হ্যাকস ট্রাই করে দেখতে পারেন। টাটা।